Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Moni's Blog. বরাবরের মতো আজকেও হাজির হয়ে গিয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হলো বেবিদের ওয়েট ওয়াইপস, অর্থাৎ আমি আজকে থাই কোম্পানির বেবি ওয়েট ওয়াইপস নিয়ে আপনাদের সাথে ডিসকাশন করব। এই ওয়াইপসটি বড় থেকে ছোট সবার জন্যই ব্যবহারযোগ্য। এটি কোথায় কোথায় ব্যবহার করা যাবে, এর মূল্য কত, পার পিস ওয়াইপসের মূল্য কত করে পড়েছে, সব কিছুই জানাবো এই ভিডিওতে। এবং এই ওয়াইপসটি ব্যবহারের ফলে আমার বেবির কোনো রকম সমস্যা হয়েছে কিনা, র্যাশ উঠেছে কিনা, সব কিছু জানতে পারবেন। সো না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। থাই ওয়েট ওয়াইপস রিকমেন্ড করে তারা নাকি ninety nine point nine percent bacteria ধ্বংস করতে পারে এবং এটি সম্পূর্ণ অ্যালকোহল ফ্রি। ফেস ক্লিন করার ক্ষেত্রেও এই ওয়েট ওয়াইপস ইউজ করা যায়। এছাড়াও খেলাধুলায়, ট্রাভেলিংয়ে এবং খাওয়া দাওয়ার পূর্বে ড্রাইভিংয়ে বেবিদের পটি ক্লিন করার ক্ষেত্রে এই ওয়েট ওয়াইপস ব্যবহার করা যায়। এতে কোনো রকম র্যাশ ওঠার সম্ভাবনা নেই। একশো সত্তর পিসের থাই ওয়েট ওয়াইপসটি আমি ক্রয় করেছিলাম দুইশত টাকা দিয়ে, যার প্যাকেটজাত মূল্য দুইশো পঁচিশ টাকা। তবে দোকান ভেদে এর দাম কমিয়ে বাড়িয়ে ক্রয় করা যায়। আমার একশো সত্তর পিসের এই ওয়েট ওয়াইপসটি দুইশত টাকায় ক্রয় করেছি বিধায় এর পার পিস মূল্য পড়েছে এক টাকা সতেরো পয়সা করে। এই ওয়েট ওয়াইপসগুলো প্যাকেটজাতভাবেও বিক্রি করা হয়ে থাকে, তবে আমার কাছে এটাই বেটার মনে হয়েছে, কারণ এই বক্সের ভিতরে থাকা ওয়াইপসগুলো কিন্তু নোংরা হওয়ার কোনো চান্সেস নেই এবং এর ভিতরে কোনো রকম কীটপতঙ্গ ঢুকার কোনো ভয় নেই। এতে পরীক্ষিতভাবে এবং আয়রনমুক্ত ওয়াটার অ্যাড করা হয়েছে এবং এতে হাইড্রোজেনেটেড কাস্টার্ড অয়েলও ব্যবহার করা হয়েছে, যেই কারণে বেবিদের র্যাশ হওয়ার সম্ভাবনা কম থাকে।
আপনারা দেখতেই পাচ্ছেন এতে কিন্তু হিউজ পরিমাণ ওয়াটার ইউজ করা হয়েছে। এতে করে কিন্তু বাচ্চাদের পটি ক্লিন করতে অনেক বেশি সুবিধা হবে। সর্বোপরি আমি এটাই বলবো, থাই ওয়েট ওয়াইপস বা ভেজা টিস্যু আমার কাছে ভালোই লেগেছে। আপনাদের কাছে কীরকম লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।